হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘড়িতে সকাল আটটা বাজে এবং আজকে ব্লগটা শুরু করছি ঘর থেকে। তো আমার একটা কাজ আছে, তো আমাকে বেরিয়ে যেতে হবে। তো একে দেখো, এ এখনো ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠে এখনো এইভাবে বসে আছে, মানে এর এখনো ঘুম ভাঙিনি। তো তোমাদের Time Capture চ্যানেলে আরেকবার জানাই welcome. যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এর এর অবস্থা দেখো, এর এখনো ঘুম ভাঙেনি। কি হলো, যাবে না তুমি? ও বাড়ি যাবে না? তাহলে ঘুম ভাঙছে না কেন?
এক্ষুনি উঠলাম।
এক্ষুনি উঠলাম। তো চলো তাড়াতাড়ি তাহলে ফ্রেশ হও, আমার তো কাজ আছে। তো চলো বন্ধুরা, ওই বাড়ির দিকে তোমাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
তো সকালবেলা তো দেখলে আমি ঘুমিয়েছিলাম, একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। না প্রত্যেকদিন উঠি না, আজকে একটু ঘুম থেকে বেলা করে উঠেছি। তারপরে মায়ের কাছে এসেছিলাম, ব্রেকফাস্ট করে নিয়েছি। আর সূর্য কাজে বেরিয়েছিল একটা কাজে, তো ও এখন বাড়িতে এসছে। তো চলো ওর সঙ্গে কথা বলি। এখনো লাঞ্চ করবে, দেখি লাঞ্চে আজকে মা কি কি রেখেছে। আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে মাছের ঝোল, ভাত, আর আর কি হয়েছে জানি না। এই যে
তো বাড়িতে চলে এসেছি, গায়ে পুরো ধুলো ভর্তি, হাতে দেখো পুরো ধুলো আছে, মানে চাষ করে এসেছি। তো
চাষ করেছো? কি চাষ?
এসি চাষ করেছি আজকে, যেহেতু আমি এসির কাজ করি ওই জন্য আমাকে এসি চাষ করতে হয় সারাদিন আমাকে। তো অনেক দূরে গেছিলাম, প্রায় ওই গড়িয়া শ্মশানের ওখানে গেছিলাম। আমাদের বাড়ি থেকে গড়িয়া শ্মশানটা হচ্ছে অনেকটা দূর, তো আমার অনেকটা সময় লেগে গেল। তো এখন বাড়ি চলে এসেছি, এখন লাঞ্চ করবো, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আবার আবার অফিসের দিকে রওনা দেবো। তো ততক্ষণ তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সূর্য কাজ থেকে চলে এসেছে, আর মা ওর জন্য গরম গরম লুচি তার সাথে আলুর দম নিয়ে এসে ওকে দিচ্ছে। আমরা সবাই মিলে এখন সন্ধেবেলা টিফিন করব।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম কাজে, তো আবার কাজ থেকে ফিরলাম। ফিরে দেখছি মা লুচি আর আলুর দম বানিয়েছে, ছোট ছোট লুচি আছে এতে। তো আমি এখন লুচি আলুর দম ট্রাই করবো, কেমন হয়েছে খেতে সেটাও তোমরা বলবো।
পরিষ্কার লুচি
আরে পিয়ার জন্য এরকম করেছি, ও বলছে ছোট ছোট করো।
দারুণ হয়েছে লুচিটা আর আলুর দমটা, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো আজকে সন্ধ্যেবেলাটায় লুচি আলুর দম খেয়ে কাটাচ্ছি। তো রাত্রিবেলায় কি ডিনার করবো সেটাও তোমাদের দেখাবো, তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
বাবার লুচি আলুর দম কেমন লাগলো?
ভালো লেগেছে। লুচি অনেক ছোট,
ভালো। মা করেছে লুচি।
ওই জন্য
আমি বলেছি ছোট লুচি খেতে ভাল লাগে, বড় লুচি ভাল লাগে না।
আরে তোমার মেয়ের জন্য করেছি, ও বলছে ছোট করবে, লুচিটা আমি এত বড় করতে পারি, দুটো খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ, ওই জন্য
এ খেতেই মজা।
ছোট লুচি খেতে ভালো লাগে।
আমি একটা মন্দিরের প্রসাদ খেয়েছিলাম, তার মধ্যে এরকম ছোট ছোট লুচি ছিল।
কেন ইয়েতে শিয়ালদা সেই তো এখানেই খেয়েছি।
এরকমও পাওয়া যায়।
অ্যাকচুয়ালি এরকম পাওয়া যায়, কিন্তু এইটা হিঙের প্রচুর।
তো মা এখানে পকোড়া করবে, পনিরের ম্যারিনেট করে রেখেছে। রাত্রিবেলা ডিনারে হবে গরম গরম পনিরের পকোড়া।
কখন ম্যারিনেট করেছো মা? সন্ধ্যাবেলা?
হুম।
কি দিয়ে ম্যারিনেট করলে?
কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোলমরিচের গুঁড়ো, নুন, বেসন।
হুম, ও ও তো তোমরাও এভাবে পনির ম্যারিনেট করে রেখে আর পকোড়া করে খেয়ে দেখবে, ট্রাই করে খুব ভালো হয়। আমি কালকেরও খেয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল। পনিরের মধ্যে আগে একটু নুন ভালো করে ম্যারিনেট করে রেখে দেবেন, আর নুন না হলে ভালো লাগে না খেতে। একদম লাল লাল পকোড়া হয়ে গেছে পনিরের। যারা ভেজিটেরিয়ান আছো তারা ট্রাই করতে পারো, খুব টেস্ট লাগবে, তারা খেতে পারো। মা এখন পকোড়া ভাজছে, চলো দেখি সূর্য কি করছে ঘরে। সূর্য এখন অনেক খাটাখাটনি করে এসছে সারাদিন, একটু রেস্ট নিচ্ছে। সন্ধ্যাবেলা হাঁটতেও বেরিয়েছিলাম, অনেকটা লং হেঁটে এসছি। আমারও পা ব্যথা করছে, ওরও পা ব্যথা করছে।
পায়ের তলাটা খুবই ব্যথা করছে, তাই শুয়ে আছি, ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে।
আমার পা দেখাচ্ছে। খাবে তো মা পনিরের পকোড়া ভাজছে।
হ্যাঁ, খেতে তো যাবো, মায়ের আগে পনিরের পকোড়া হয়ে যাক, তারপর যাবো, গিয়ে ডিনার করবো।
আর সন্ধ্যেবেলা কটা লুচি খেয়েছো বলে দাও?
সন্ধ্যেবেলায় লুচি খেয়েছি, বিশেষ করে এটা সন্টুদাকে ট্যাগ করে বলছি, আমি পঞ্চাশটা লুচি খেয়েছি।
পঞ্চাশটা কেউ লুচি খেতে পারে?
হ্যাঁ, পঞ্চাশটা লুচি আর দু গামলা আলুর দম।
বাবা, পেট থাকবে তাই,
হ্যাঁ, কেন থাকবে না, পেট ফেটে যাবে।
পেট ফেটে যাবে। সত্যি কথা বলো, কটা লুচি খেয়েছো সন্ধ্যেবেলা?
সত্যি কথা বলতে ছটা লুচি খেয়েছি আর এক বাটি আলুর দম খেয়েছি।
ছটা?
হ্যাঁ,
আমি দিয়েছি, আমি জানি না কটা লুচি দিয়েছি, বলবো?
কটা দিয়েছি? কটা কি কটা?
পনেরোটা লুচি খেয়েছো তুমি।
পনেরোটা খেয়েছি?
হ্যাঁ হ্যাঁ, আরে ছোট ছোট ফুচকার মতো লুচি তো, ওই জন্য।
হট, তাহলে আমি আর রাত্রিরে খাবো না।
হ্যাঁ, ওইটুকু লুচি খেয়ে ফুচকার মতো লুচি খেয়েছে,
পনেরোটা মানে অনেক হয়ে গেল।
ছোট ছোট ফুচকার মতো লুচি। হ্যাঁ ঠিক আছে, সূর্য এখন শুয়ে থাকুক, মা ওদিকে পকোড়া ভাজছে। হয়ে গেছে মা ভাজা?
হুম।
এই দেখো লাল লাল পনিরের পকোড়া।
জলটা একটুখানি দাও। হুম, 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 হয়ে গেছে।
রাত্রিবেলা ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, বাড়ির সবাই খেয়ে নিয়েছে, মা বাবা সূর্য সবাই খেয়ে নিয়েছে। মাছের ঝোল ভাত, পনিরের চপ খেলাম। তো চলো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
যা যা বলছে সেগুলো কিন্তু মন দিয়ে কিন্তু করবে। এবং আমাদের ডিনার কমপ্লিট এবং আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। ও আমাকে বলছিল ভিডিওতে আসতে, আমি আসছিলাম না একটাই কারণে, আমার ভালো লাগছিল না, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। তো আমরা এখন ওই বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে যেমন যেমন এ বললো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছুই করো। আর প্লিজ তোমরা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে আরো বেশি উৎসাহ নিই। তো আজকের জন্য এতটাই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.